আমাদের বিশাল বড় এক ধনিয়া বাগান, এই ধনিয়া বিক্রি করে আমরা অনেক লাখপতি হয়ে যাব। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ধনিয়া চাষ করছি আর কি, বা ধনিয়া বাগান আর কি। দেখেন কত সুন্দর লাগতেছে ধনিয়াগুলো, ছোট ছোট একেবারে ধনিয়া পাতা আর কি। এখনো জাস্ট পাতাগুলোই ফুটছে আর কি, খুবই সুন্দর লাগতেছে। পাশে রয়েছে টমেটো গাছ, খুবই সুন্দর চমৎকার লাগতেছে, যার কারণে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই পাশটা দেখেন এখনো কিন্তু ধনিয়া জাস্ট কলি বের হয়েছে আর কি, মাত্র দানা থেকে বের হয়েছে। খুবই সুন্দর লাগতেছে এই বিষয়টা দেখতে, খুবই চমৎকার লাগতেছে, যার কারণে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। খুবই সুন্দর লাগতেছে, দেখেন আপনারা, অসাধারণ না দেখতে। এক গুচ্ছ এক গুচ্ছ এখানে টমেটো গাছের মাঝখানে মাঝখানে ধনিয়া উঠে গেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো আমাদের টমেটো গাছগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে। তো এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের এখানে বেগুন গাছ, এই যে বেগুন বেগুন গাছ রোপণ করছি, তারপর টমেটো গাছ রোপণ করছি। তো মাঝখানে হচ্ছে ধনিয়ার দানাও ফেলানো হয়েছে আর কি, তো সেগুলো কিন্তু উঠে গেছে। তো দেখতে খুবই সুন্দর লাগতেছে। তারপর হচ্ছে এই পাশে হচ্ছে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে নতুন করে আমরা রোপণ করছি আর কি মরিচ গাছ। মরিচ গাছটা কিন্তু এখন অনেক ছোট, এখানে আছে, এই যে এখানে সারিবদ্ধভাবে অনেকগুলো মরিচ আছে, দেখতে পাচ্ছেন। ধনিয়াগুলো উঠছে যে খুবই ভালো লাগতেছে, নরম নরম টাইপের। মানে এগুলো আর একটু বড় হলে তখন মানে খাওয়ার জন্য, এখনো রেডি খাওয়ার জন্য, কিন্তু আর একটু বড় হলে তখন পুরা ধনিয়ার যে লুকটা আসে আর কি, ওই লুকটা চলে আসবে। এখন অন্যান্য চারার মতো লাগতেছে না, অন্যান্য চারার মতো লাগতেছে। দেখেন কাছ থেকে দেখাচ্ছি আমি একেবারে আপনাদেরকে, গোড়াগুলো কিন্তু একেবারেই নরম, ধনিয়ার গোড়াগুলো কিন্তু একেবারে নরম, দেখছেন অনেকটাই নরম। এখানে দেখেন, এখানে কতগুলো দেখেন পুরা এখানে মনে হয় আপনার হাঁস মুরগিরা এসে পাড়া দিছে, যার কারণে একটু ছড়িয়ে ছিটে গেছে। যেহেতু গোড়াগুলো নরম একটু ছড়িয়ে ছিটে গেছে আর কি। খুব সুন্দর লাগতেছে, যার কারণে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা আর কি। মানে আমার খুব ভালো লাগতেছে ধনিয়াগুলো দেখতে, অনেকটাই সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আর আমাদের সবজি গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, এখানে টমেটো ধরবে, বেগুন ধরবে, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। তো এর আগে আমি একটা ভিডিও করছি, সেটা হচ্ছে জাস্ট গাছটা রোপণ করছি এটা নিয়ে আর কি। তো এখন হচ্ছে গাছগুলো একটু একটু বড় হচ্ছে আর কি, গ্রো পাচ্ছে। তো দেখা যাক ফল যখন আসবে তখন আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড আল্লাহ হাফিজ।